নমস্কার, আমি Dr.Mousumi Murmu, MD medicine. তো আজকে আমি আপনাদের সাথে যে হেলথ ডিসকাশনে আসছি সেটা হচ্ছে হাইপোথাইরয়েডিজম। তো অ্যাকচুয়ালি থাইরয়েড গ্ল্যান্ড আমাদের গলার এখানে থাকে, খুব সিম্পলিফাইড ওয়েতে যদি বলি গলার এইখানটাতে থাকে, সামনেটায়। তো থাইরয়েড হরমোন ঠিকঠাক যদি সিক্রেশন না হয় সেক্ষেত্রে হাইপোথাইরয়েডিজম বলা যেতে পারে। এবং হাইপোথাইরয়েডিজম হলে তো আমাদেরকে লিভোথাইরক্সিন, যেটা কিনা নর্মালি এখানে সিক্রেশন হওয়া উচিত, T3 কিংবা T4 যে হরমোনগুলো আসে বডিতে সিক্রেশন, সেই সিক্রেশনটা ঠিকঠাক করে হতে পারে না এবং বিভিন্ন রকম প্রবলেম বডিতে হতে পারে। তো সেই জন্য সেক্ষেত্রে আমাদেরকে রিপ্লেসমেন্ট থেরাপি দিতে হয়, যেটা কিনা ট্যাবলেট আকারে এখন অ্যাভেলেবেল আছে। তো কি কি ক্ষেত্রে আমরা হাইপোথাইরয়েডিজম আমরা সাসপেক্ট করতে পারি এবং টেস্ট করাতে পারি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা বেশি ডিলে না করে ট্রিটমেন্টটা চালু করতে পারেন। তো সেটা ডক্টরের কাছেও যেতে পারেন, নাহলে এখন বিভিন্ন জায়গায় টেস্টগুলো অ্যাভেলেবেল আছে হসপিটালে কিংবা বিভিন্ন রকম ল্যাবগুলোতেও, ল্যাবরেটরি টেস্টগুলো সম্ভব আছে, কোনো অসুবিধা নেই। তো আমাদেরকে জানা দরকার, অনেক সময় ওভারলুকড হয়ে যায় না ব্যাপারটা, যে না না এমনি উইক লাগছে, কোনো ব্যাপার না, কি যাই হোক, অনেক কিছু ব্যাপার আমরা ইগনোর করে যাই। তো সেই ইগনোর না করে সেটা আমরা থাইরয়েড টেস্টটা করে নেওয়া দরকার। তো ঠিক আছে, তো মেনলি থাইরয়েড হরমোন কিন্তু বডিতে সব কিছুই কন্ট্রোল করে, সবকটা সিস্টেম, মানে বডিতে যা যা সিস্টেম আছে, ধরুন খাদ্যনালীর সিস্টেম বলা যেতে পারে, নিউরো নার্ভের সিস্টেম, ঠিক আছে, তো সব সিস্টেম কিন্তু এ নিয়ন্ত্রণ করে। তো যদি থাইরয়েড হরমোনটাই ঠিকঠাক করে তৈরি না হয়, TSH লেভেলটাই যদি ঠিকঠাক করে তৈরি না হয়, সেক্ষেত্রে T3 T4 release হতে পারবে না এবং সেক্ষেত্রে বিভিন্ন রকম প্রবলেমগুলো চলে আসে। তো চলুন জেনে নেওয়া যাক যে কি কি লক্ষণ আমরা পেতে পারি পেশেন্টের মধ্যে, আমরা অ্যাজ এ পেশেন্ট আমরা কি কি প্রবলেম আমরা পাচ্ছি সেটা আমরা খেয়াল করব। তো যেমন ধরুন ওভারঅল টায়ার্ডনেস আছে, খুব ক্লান্তি, কিছু কাজ করলে হয়তো একটুতেই টায়ার্ড হয়ে যাচ্ছেন। অনেক সময় হতে পারে যে দুর্বল লাগছে ভীষণ, ঠিক আছে, উইকনেস, সেটা হলো। তারপর অনেক সময় হয় যে মেমোরি ঠিকঠাক করে কাজ করছে না, যেমন ধরুন একটু আগে আমি কোথায় রাখলাম জিনিসটা সেটা আমি খুঁজে পাচ্ছি না। তো তারপরে ধরুন কি কি কথা বলছিলাম, কথার খেই হারিয়ে ফেললাম, ঠিক আছে। তো সেইটা কিন্তু অনেক সময় ল্যাক অফ কনসেন্ট্রেশন সেটাও হতে পারে। তো সেক্ষেত্রে আমরা দেখব যে থাইরয়েডের প্রবলেম কিছু হচ্ছে কিনা। তারপরে যেমন ধরুন স্কিনটা আগে হয়তো ভালো ছিল, রিসেন্টলি হয়তো স্কিন ড্রাই টাইপের হয়ে যাচ্ছে, ঠিক আছে, খুব শুকনো খসখসে টাইপের। তারপরে যেমন হতে পারে অনেকের তো গলা চেঞ্জ হয়ে যায়, ভয়েস চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে, হোর্সনেস অফ ভয়েস, কর্কশ টাইপের গলা হয়ে গেলে, আগে হয়তো ভালো ছিল। অনেকের চোখ মুখ ফুলে যায়, বডি ফুলে যাচ্ছে, হাত পা ফুলে যায়, মানে ওভারঅল একটা ফিলিং অফ জেনারেলাইজ সোয়েলিং, ওরকম টাইপের ফিলিং হয় যে আগের থেকে ফুলে যাচ্ছি নাকি, মানে ওয়েট বাড়ছে নাকি, এরকম একটা ফিলিং হয়, ঠিক আছে? তার সাথে আবার ধরুন মেনস্ট্রুয়াল প্রবলেম হয় মেয়েদের ক্ষেত্রে, অনেকের পিরিয়ড বেশি বেশি যেতে পারে, আবার অনেক ক্ষেত্রে হতে পারে যে পিরিয়ডের ব্লাড ফ্লোটা কম, আবার হতে পারে যে অনেক দিন গ্যাপ চলে গেল, অ্যামেনোরিয়াও হতে পারে, ঠিক আছে? তারপরে যেমন ধরুন ছেলে মেয়ে উভয় ক্ষেত্রেই হতে পারে লস অফ লিবিডো, যেটা কিনা সেক্সুয়াল অ্যাক্টিভিটি কমে যাওয়া। তারপরে যেমন ধরুন অনেক সময় হয় ইনফার্টিলিটির কেসগুলো, সেটাও কিন্তু এটার সাথে লিঙ্ক থাকতে পারে হাইপোথাইরয়েডিজমের সাথে, ঠিক আছে? তারপরে অনেক সময় বুকটা কেমন চাপ চাপ লাগছে, হঠাৎ করে হাঁটতে হাঁটতে একটু হ্যাঁস ফ্যাঁস টাইপের লাগছে, শ্বাসকষ্ট টাইপের ফিলিং হচ্ছে, ঠিক আছে? খুব সহজেই ঠান্ডা লেগে যাওয়া, ইমিউনিটি অনেকটা কমে যায়, সেই জন্য ওদের বারবার ঠান্ডা লাগতে পারে পেশেন্টদের, ঠিক আছে? তারপরে যেমন ধরুন অনেকে আবার ডিপ্রেশনে চলে চলে যেতে পারে, এইসব প্রবলেমগুলো হয়। আবার ধরুন খিদে কমে যায় অনেকের, খিদেই পাচ্ছে না, আবার খাচ্ছেন তো ঠিক আছে, আবার কনস্টিপেশন হয়ে যাচ্ছে, এইসব প্রবলেমগুলো আসতে পারে। তো এইসব প্রবলেমগুলো যখন দেখবেন আপনি অবশ্যই নিকটবর্তী ডক্টরের কাছে যাবেন, সেটা হতে পারে হসপিটাল, হতে পারে এমনি প্রাইভেট ক্লিনিক, যেখানে হোক আপনার পছন্দ মতো জায়গায় যাবেন, কিংবা আপনি ল্যাবেও টেস্ট করে নিতে পারেন, হসপিটালও হতে পারে, ল্যাবেও হতে পারে। কী কী টেস্ট করাবেন সেটা হচ্ছে TSH, thyroid stimulating hormone TSH, তারপরে হচ্ছে গিয়ে FT3, FT4, ঠিক আছে? এবার ব্যাপার কি হচ্ছে, TSH ভ্যালুটাই যদি কমে যায় সেক্ষেত্রে T3 আর T4 এগুলোই মেনলি মানে ফ্রিলি অ্যাভেলেবল থাকে ব্লাডে। তো TSH value যদি কমে যায় এগুলো সাধারণত কমে যায়। তো হাইপোথাইরয়েডিজমের অনেকগুলো সাব ক্লাসিফিকেশন আছে, প্রাইমারি হাইপোথাইরয়েডিজম, তারপরে হচ্ছে গিয়ে সেকেন্ডারি হাইপোথাইরয়েডিজম। তো মেনলি বিশদে আমি যাচ্ছি না, ওগুলো ডাক্তারবাবুর ব্যাপার, ওগুলো ডক্টর ওগুলো মানে ভেবে দেখবেন, রিয়েলাইজ করবেন যে এটা কোন টাইপের। কিন্তু যেটা আপনাদের জানা দরকার সেটা হচ্ছে লক্ষণ। তো লক্ষণটা জানলেই আপনারা থাইরয়েড টেস্ট করে নেবেন। তো আর একটা ব্যাপার, যদি দেখা যায় হাইপোথাইরয়েডিজম আছে, তার সাথে গলা ফুলে গেছে, enlargement of thyroid gland দেখা যায়, সেক্ষেত্রে চান্স থাকে যে গয়টার মানে অটোইমিউন থাইরয়েডাইটিস হওয়ার চান্স আছে। সেক্ষেত্রে আমাদেরকে অ্যান্টি TPO antibody test করে দেখতে হতে পারে, ঠিক আছে? তো এই হচ্ছে মেনলি টেস্ট, বেশি কিছু টেস্ট নয়, কিন্তু এই টেস্ট করলে আপনি একটা লাইফ সেভিং একটা মানে হয়তো মনে হবে যে খুব নেগলিজিবল ব্যাপার এই যে সিমটমসগুলো বললাম, এগুলো অনেকেরই হয়তো ফেস করতে হতে পারে, কিন্তু আপনি বুঝতেও পারছেন না হয়তো থাইরয়েডের প্রবলেম হয়েছে। তো অনেক সময় হয় যে অনেক পেশেন্টরা আমাদেরকে বলেন, আমাকে অনেকবার বলেছেন যে আগে তো আমি থাইরয়েড টেস্ট করিয়েছি আমি 2 বছর আগে, তখন নর্মাল ছিল সব কিছু। কিন্তু সেটা সবসময় পসিবল থাকে না যে লাইফ টাইম একই লেভেলে থাকবে ব্লাড রিপোর্টগুলো। তো সেই জন্য যখনই এই সিমটমসগুলো আসছে, সেক্ষেত্রে ডাক্তারবাবু যদি দিচ্ছেন টেস্টগুলো, সেক্ষেত্রে করা দরকার, ঠিক আছে? অনেক পেশেন্টরা বলেন যে না না আমি করিয়েছিলাম তখন নর্মাল ছিল, তাহলে থাক ওটা তাহলে বাদ দিচ্ছি। ঠিক আছে, সেটা নিজের রিস্কে আপনি অ্যাভয়েড করতে পারেন, কিন্তু করা উচিত এই এই সিমটমসগুলো থাকলে। কারণ অনেক সময় নিউলি ডেভেলপ হয়, অনেক ডিজিজ নিউলি ডেভেলপ করে, ঠিক আছে? তো সেই জন্য অবশ্যই এই টেস্টগুলো করিয়ে নেবেন বছরে বছরে, প্রত্যেক বছর অ্যানুয়ালি একবার করিয়ে নেবেন, ঠিক আছে? তো এখন তো ট্রিটমেন্ট তো এখন অনেক সুবিধা হয়ে গেছে, জাস্ট একটা ট্যাবলেট খাবেন সকালবেলা। হ্যাঁ, তো যার যেরকম ভ্যালু থাকবে, যার যেরকম TSH value থাকবে কি T3 T4, এই লেভেলগুলো দেখে ডাক্তার ডিসাইড করবেন যে কোন ভ্যালুটা দিলে, কোন ডোজটা দিলে আপনার ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট হবে, সেটা ডক্টরই ঠিক করবেন, ঠিক আছে? তো সেই জন্য আপনি ডিলে না করে অবশ্যই এই টেস্টগুলো করিয়ে নেবেন এই এই সিমটমসগুলো যদি দেখেন। তো আজ তাহলে আমাদের হেলথ ডিসকাশন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নমস্কার।